শত ফুল বিকশিত হোক, যত আগাছা নির্মূল হোক, মোরা যুবকেরা সকালের সূর্য যেন আটটা নটা, পৃথিবীতে আনবই নতুন এক বসন্ত।
ইতিহাসের থেকে শিক্ষা নিতে হয়, কিন্তু আমরা কেউই ইতিহাস থেকে শিক্ষা নিইনি। যে শিক্ষাগুলো নিয়েছি তার থেকে গণ কনভেনশন থেকে গণ পরিবর্তন আসে না। তাই মানুষের ভিড় আমাকে কোনোদিনই ভাবায়নি, এখনো ভাবায় না। যদি একটি মানুষ বাড়িতে বসে এমন কিছু ইনভেনশন করে যেটা থেকে কোটি কোটি মানুষ ঠিক হয়ে যেতে পারেন, তারাই হয়তো ডক্টর হয়ে ওঠেন বা তারা তার উপরে রিসার্চ ওয়ার্ক করেন। তাই গণ কনভেনশনটা ছিল জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসরা ডেকেছিলেন, সেখান থেকে দুটো নাম্বার আমি নিয়েছিলাম, তাদেরকে প্রস্তাবটা পাঠিয়েছি। এই যে গণ কনভেনশনের ছবিটা দেখছেন, এখন আর গঙ্গা দেখছি না। ইতিহাস থেকে আমরা কি শিখলাম, সেটা হচ্ছে রাজাদের গল্প, রাজাকে উলঙ্গ করে রাখা। পুরো কনভেনশন জুড়ে যেটা উঠে এলো যে সরকারের হাতে লাঠি, সরকারের হাতে গান, কিন্তু তাহলে সাধারণ মানুষের হাতে কি? সাধারণ মানুষের হাতে পেন, সাধারণ মানুষের হাতে এই মগজটা, এই দুটোর কম্বিনেশনে পুরো পৃথিবী জুড়ে চেঞ্জ আসবে। এআই কোনো চেঞ্জ আনবে না। এআই হয়তো কারোর সম্বন্ধে দশটা লাইন লিখে দিতে পারবে, বা অশোক সম্বন্ধে যদি জানতে হয় তাহলে কোটি কোটি কথা লিখে দিতে পারবে। এই প্রস্তাবটা হচ্ছে সবচেয়ে প্রথমে wall of democracy. Wall of democracy মানে যে কোনো একটা দেওয়াল যেটা এমনি পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়, কালো কালচে পড়ে গেছে, সেখানে সাদা পেইন্ট করতে হবে, আর লেখা থাকবে সেখানে অভয়া মঞ্চের ডাক সব নাগরিকদের জন্য। মাসের প্রথম রোববার বিকেল চারটের সময় এখানে এসে জড়ো হন, এবং আমরা জড়ো হয়ে আমরা গান করব, আমরা আঁকবো, আমরা কবিতা পাঠ করব, এইভাবে রেকর্ডিং করব। রেকর্ডিং করে এক ঘন্টা কাজ করে চলে যাব। এই ওয়ালটি ডেডিকেট করা হলো একজন ডক্টরকে। তার মানে এই যে আমাদের পাঁচ হাজার কি দশ হাজার যে ডক্টররা রয়েছেন এই মুহূর্তে যারা অভয়া মঞ্চের সঙ্গে যুক্ত, আর প্রাইভেটের ডক্টররা যারা যুক্ত নন কিন্তু যুক্ত হতে চান, হাজারো হাজারো যারা ওই হোমিওপ্যাথি প্র্যাকটিস করেন তারাও, যারা আয়ুর্বেদ প্র্যাকটিস করেন তারাও, তার মানে হাজারো হাজারো দেওয়াল লেখা হলো ডেডিকেটেড টু that doctor এবং তার কমিটির নাম আর একটা ফোন নাম্বার। তাহলে কেউ যদি পরেও কিছু বলতে চায় তাহলে বলতে পারবে। আমরা যারা এলাম তাহলে কিছুটা হলেও দান করব। তাহলে প্রত্যেকটা পাড়াতে এই যে দু কোটি মানুষ রাস্তায় নামলো চোদ্দই আগস্ট, তারা সামান্য দান করছেন তাদের সেই দেওয়াল ঘিরে। তার মানে হাজারটা মানুষ পঞ্চাশ টাকা দিলেও যে টাকা হয়, কুড়ি পার্সেন্ট জমিয়ে রাখা হবে। তার কারণ বছরের শেষে যাদের অ্যাম্বুলেন্স দরকার, যেখানে যেখানে অ্যাম্বুলেন্স নেই তাদের হাতে অ্যাম্বুলেন্সকে হ্যান্ড ওভার করা, আর বাদ বাকি ভিডিও রেকর্ডিং করে পাঠানো। এই কাজটি একজন প্রফেশনাল ইউটিউবার করবে। তার মানে আপনার পিনকোডে একজন ইউটিউবারকে খুঁজবেন, যাকে এই মুভমেন্টের সঙ্গে যুক্ত রাখবেন এবং তাকে ফি দিতে হবে। যে ডক্টর বাবুর নামে ওয়ালটি লেখা হলো, তিনি সেখানে কুড়ি থেকে পঁচিশ জন রোগীকে দেখবেন এবং যে প্রস্তাবে যে কথাটি লেখা ছিল না, প্রতি মাসে কম্পিটিশন হবে। বারোটা মাস তাকে হাফ করলে হয় ছটা মাস, তার মানে দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, ষাট, সত্তর অবধি ছটা গ্রুপ করবেন। প্রতি মাসে ওয়াকিং কম্পিটিশন রাখবেন। তাহলে দেশটা যদি ফিট হয় তাহলে রোগগ্রস্ত মানুষ কম হবে। এইটাই হচ্ছে প্রথম আমাদের প্রস্তাব আমার দিক থেকে, অ্যাজ আ নাগরিক বলতে পারেন, অ্যাজ আ সাংবাদিক বলতে পারেন। পুরো গণকনভেনশনে দুটো কথা বিশালভাবে উঠে এসেছিল যে সাংবাদিকের ভূমিকা কি হবে। হয়তো সেখানে দু একটা চ্যানেল এসে কিছু ডক্টরের ইন্টারভিউ নিয়ে তারা বাড়ি চলে গেছেন। আমি সাড়ে তিন ঘন্টাই বসেছিলাম বোঝার জন্যে যে আমার সামনে কি ইতিহাস রচনা হচ্ছে। ইতিহাস রচনা হয়, যে স্টেজে ওঠেনি তার হাত ধরেও ইতিহাস রচনা হতে পারে। তাই ভবিষ্যতের ভারতবর্ষের পরিকল্পনা ওয়াল অফ ডেমোক্রেসি থেকে শুরু হোক, তারপরে আস্তে আস্তে আরো এগোবে। কারণ ইতিহাস থেকে যারা শেখে তারা হয়তো লিডার হয়ে জন্মায় না, তারা আমার মতন সাধারণ সাংবাদিক যারা স্ট্যান্ডের ওপরে একটা মোবাইল রাখে। আমাদেরকে কোনো গণ কনভেনশনের মঞ্চে বলতে বলা হয় না, তার কারণ কেউ পরিবর্তন চায়নি। তাই দশ বছর ধরে আমাদের দেশে বড় সাংবাদিকরা এবং বড় চ্যানেলরা যে কাজটি করছেন, কপি অ্যান্ড পেস্ট, মানুষরাও হয়তো দশ বছরে চেঞ্জ হয়নি, সেই কাজটাও গণকনভেনশন করছে, নতুন মুখকে খুঁজে আনছে না। আমি আকশা এই নাইয়াকে শুনতে যাইনি, আমি সেই দিদিমণিকেও শুনতে যাইনি তিনি পরীক্ষার দিন বন্ধ করেছিলেন কিনা। আমি শুধুমাত্র তাদেরকে শুনতে গেছিলাম যারা কোনো নতুন প্রস্তাব দেবেন কিনা। এরকম হাজারো হাজারো মানুষ ভারতবর্ষ জুড়ে লুকিয়ে আছেন না, তারা সামনে আছেন। একজন নোবেল প্রাইজ পেয়েছেন কৈলাস সত্যার্থী, সোনম ওয়াংচুককে কোনো কমিটির ভেতরেই ধরা হয় না, one of the most brilliant brains of India.
অনেক মেয়েরা মেয়ে পাচার আটকানোর জন্য কাজ করছেন, অনেকে আমাদের সংসার জোড়ার কাজ করছেন। আমি বাবলি মুখার্জির কথা বলছি। তাই আপনাদের গণকনভেনশনের নতুন মুখ, নতুন প্রস্তাব আপনারা লিখুন। সাত দিন পরে আমাদের মিটিং, কারা কারা এই মঞ্চে বলতে চাইছেন আর কি বলতে চাইছেন, মিনিমাম বেসিক আইডিয়াটা নিন, তখন গিয়ে আমরা সাকসেসফুল হব। এই যে হাজারো হাজারো দেওয়াল খোলা হবে, হাজারো হাজারো ইউটিউব চ্যানেলরা আপনাদেরকে প্রমোট করবে, ভারতবর্ষ সকালে উঠে দেখবে যে দেশের ডাক্তাররা দেশের জন্য কাজ করছেন। যে গ্রামাঞ্চলে এখনো ডাক্তাররা পৌঁছননি তারা গাড়ি করে গিয়ে সেখানে ওয়াল অফ ডেমোক্রেসি লিখবেন। আর আমাদের কুড়ি পার্সেন্ট জমানো টাকা থেকে অ্যাম্বুলেন্স কিনে দেওয়া হবে, যার গায়ে লেখা থাকবে অভয়ার মঞ্চ থেকে দেশকে। আশা করি এই বাংলাটা সেদিন যারা কমিটি সভাপতি মণ্ডলী ছিলেন তারা বুঝতে পারবেন। তাদেরকে নিয়ে লাইভ করতে চাই, যদি তারা আমার প্রস্তাবকে গ্রহণ করেন। এবং যেদিন এই লাইভটা হবে তার আগে এক মাসের ক্যাম্পেইন হবে, যাতে দু কোটি মানুষ বাড়িতে বসে দেখতে পায়। আমি চাইছি পূজাতে একটা ওয়াল অফ ডেমোক্রেসি লেখা হোক। পঁচিশ, ছাব্বিশ, সাতাশের ভেতরে হলে খুব ভালো হয়। আঠাশ তারিখ বাইরে যাব, ছ তারিখ সকালে আসবো। আমি চাইছি এই পূজাটা ভারতবর্ষকে গণতন্ত্র ফিরিয়ে দিক। দিদিমণি যে কথাটা বললেন, সাধারণ মানুষের হাতে তার পাওয়ারটা আসবে, সবাই বলল, কিভাবে আসবে সেটা শুধু তারা বলেননি। আমি ভাবনামুখের পক্ষ থেকে অ্যাজ এ সাংবাদিক সেটা জানালাম। আমাকে শোনার জন্য ধন্যবাদ। গোমুখ থেকে এক ফোঁটা জল পড়ে এটা নদী হয়ে সাগরে মিশে যাবে। তাহলে আমরাও পারবো যে ওই সোর্ড দিয়ে মানুষ মারা না, পেন দিয়ে মানুষকে বাঁচানো যায় যদি বুদ্ধিকে অ্যাপ্লাই করা হয়। আজকের মতন এতটাই, শোনার জন্য অনেক ধন্যবাদ।